তিন হাজার টাকা। আমার এই গ্রাম পুরো বিশ্বে চিনে যে এই গ্রামে আমার বাঁশির জন্য সারা বাংলাদেশের লেগে এক নাম্বার অত বিখ্যাত। হ্যাঁ, দুইশো থেকে আপনার আড়াইশো বছর উপরে আমার এই গ্রামের বয়স। আড়াইশো বছর উপরে শুধু বাঁশির কাজই চলতেছে আমার এই গ্রামের ভিতরে। আর আপনার এই একটা বাঁশি আমার একদম হলো আপনার সি শার্পের ফোর ফোরটি মাস্টার টিউন। এই যে বাঁশিটার দাম হলো তিন হাজার টাকা। সাথে এরকম পিপিসি একটা ব্যাগ থাকবে, এই যে যেরকম আপনার বাঁশিটা কার্টন, এই যে একদম বাঁশিটা ফিটিং, যাতে বাঁশিটা কোনো চাপে কোনো কুরিয়ান সার্ভিসে কোনো চাপে বাঁশিটা নষ্ট না হয়। সি শার্পের শঙ্খ বাঁশি যেটা বলা হয়। যেমন সি শার্পের এই যে বাঁশিটার দাম হলো তিন হাজার টাকা।